উইকেন্ড পড়তেই সপরিবারে রাজ শুভশ্রী চলে গিয়েছেন হালিশহরের বাড়িতে। আর সেখানে খোলা আকাশ, পুকুর পাড়ে ছোট্ট ইউভানকে দেখা গেল মাটি নিয়ে খেলা করতে। কি করছে ছোট্ট ইউভান, চলুন দেখে নেওয়া যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
উপর থেকে মারো, নিচে নেমো না, পা পিছলে যাবে না। উপর থেকে মাটি করো, উপর থেকে তুলে মারো। কি করছো ওটা? মাটি জানি কোথায় গেছিলে ওখানে ওইরকম করে দুই ভাই বোন। ও বনু যা বসে বসে মাটি বালিগুলো ই করছিল।
ওরম আমি বোনের মতো ফলো করছি। তাহলে আমার হ্যান্ডে স্লথ হয়ে যাবে। ওকে ওকে বুড়োজি। Now where are you? Let's go dig it up. Make a hole. Oh, yes. To bury it. Whoa! Sorry, sorry, sorry.
মাছ আছে, মাছ আছে।
কোথায় মাছ?
ওকে মাছ ধরে দেখাও একটু।
আর মাছ ধরে দেখাও ওকে। এই মাছ ধরে দেখা আমার ছেলেকে। দাদা ওকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি। এটা হবে না। এখানে ফায়ার করে দেবে বাড়িতে।
এইগুলো কি? এগুলো ফুলকপি। আর ওইগুলো
এগুলো ব্রোকলি আছে।
ব্রোকলি। ও,
পেঁয়াজ আছে, আর ওটা মেথি শাক আছে।
ও, মেথি শাক, ব্রোকলি, পেঁয়াজ, রসুন।
রসুন। আর এটা দেখেছো লাউটা?
হুম। আর এটা কি? এটা
এটা পরে উঠছে।
ও,
এটা বিনস না? তো অপরাজিত আছে। ওই যে ওই যে। ওটা সিম।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।